এগুলা এই বেসিনটা সম্পূর্ণ আপনি কিন্তু চায়না ইম্পোর্ট, কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টের কিন্তু এটা। একটা বেসিন দেখেন, এটাও খুবই সুন্দর। এটাও কিছু দেখেন গোল্ডেন শেড বেসিনের সাথে, হ্যাঁ এগুলো কিন্তু মিক্সার গুলা, যেমন পাথরের সাথে পাথর, যেমন আপনি যদি আমাদের মার্বেলের বেসিন নেন, ওই ক্ষেত্রে আপনি পাথরের মিক্সারগুলো মেশিন করে নিতে পারবেন। দেখেন কতগুলো আইটেম এখানে একবারে নিউ, যেমন এটা আমাদের আগে ছিল না, আবার নতুন করে কিন্তু আসছে, কিন্তু নতুন করে আসছে। বিভিন্ন বিভিন্ন কালার মেশিন করে নেয়, কিন্তু মেশিন অনেক হেভি কিন্তু এগুলা বিভিন্ন কালারে কিন্তু কমোড কিন্তু আমাদের এখানে আছে। তারপর এদিকে মার্বেল শেডে বিভিন্ন রকমের কমোড আছে। তারপর বেসিন গুলো দেখাও, বিভিন্ন রকম বেসিন, এগুলো কিন্তু একবারে নিউ, আমাদের এই বেসিন গুলো নতুন আসছে, এগুলো আমাদের আগে ছিল না। দেখো সবগুলো দেখাও, এগুলা প্রবাসী ভাইরা আমাদের এগুলো দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা রেটগুলো বলে দিব। 14,500 টাকা, 14,500 টাকা। কিন্তু ইগলের মধ্যে যেমন একটা কমোড দেখেন আমাদের, এটা মুসলিম কমোড কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটা 4D কিন্তু, এটা আমাদের দেখেন 22,500 টাকা। তারপরে একটা দেখেন, একটা দেখেন, এটা হলো আমার 28,000 টাকা, খুবই সুন্দর। তো আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস। আসসালামু আলাইকুম, আমি ইগল এজেন্সি থেকে আজকে আমাদের যেই স্যানিটারি আইটেমগুলো আছে, আমরা আজকে স্যানিটারি আইটেমগুলো দেখাবো। এগুলো কমোড, বেসিন, তারপর টপ বেসিন, তারপর মার্বেলের বেসিন, তারপর shower mixer, shower panel, box বেসিনের বিভিন্ন রকমের আইটেমের আজকে আমি আপনাদের রেটেরও কিছু ধারণা দিব, কমোডের রেটে কিছু ধারণা দিব, টপের কিছু ধারণা দিব। এটা কি আসলে আমি আমাদের যেই বেসিনগুলা, যেগুলা মার্বেল বেসিন, যেগুলা যেমন একটা বেসিন আমাদের, এটা হলো আর্টিফিশিয়াল মার্বেল দিয়ে তৈরি করা, এটা সম্পূর্ণ আমাদের ইম্পোর্ট আইটেম, কিন্তু পুরোটাই ইম্পোর্ট। এগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু দেখেন অনেক মোটা মার্বেলটা, খুবই সুন্দর। তো একটা মার্বেল বেসিন দেখেন, এটাও আর্টিফিশিয়াল, এটা দেখেন খুবই সুন্দর। তো দর্শক বন্ধুরা, আমাদের যে মার্বেল বেসিনগুলো আমি দেখাবো, এগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন, যা এটা একমাত্র ইগল এজেন্সি থেকে পাবেন আপনি। তাও আপনি ইগল এজেন্সি পাবেন মানে কি, এটা আমাদের ব্র্যান্ডের নাম, লোগো সব থাকবে। যেমন আমাদের ইগল আমেরিকান গ্লাসও আছে, বেসিনও আছে ইগল আমেরিকান, এটা আমাদের ইম্পোর্ট আইটেম কিন্তু। এই বেসিনটা সম্পূর্ণ আমাদের ইম্পোর্ট আইটেম কিন্তু, খুবই একটা ভালো মানের বেসিন। দেখে দেখে কত সুন্দর লাগে জিনিসটা, কত সুন্দর লাগে, পায়াগুলো অনেক বলে সুন্দর। তাহলে একটা বেসিন দেখেন, এটাও ইগল আমেরিকান লেখা আছে। এগুলা এই বেসিনটা সম্পূর্ণ আপনি কিন্তু চায়না ইম্পোর্ট, কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টের কিন্তু এটা। একটা বেসিন দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও কিছু দেখেন। তো এদিকে কিন্তু হিউজ, আমাদের হিউজ হিউজ কালারের আমাদের মার্বেলের বেসিন আছে। তারপর দেখেন আমাদের কিছু কোমোড আছে, শাওয়ার এনক্লোজার দেখেন, শাওয়ার প্যানেল দেখেন। তো এগুলো কিন্তু আমাদের বিভিন্ন রেঞ্জের। আমাদের যেমন এখানে কিছু কমোড আছে, আমাদের এখানে কমোডগুলা বিভিন্ন মার্বেল শেডের ভিতরে। এখানে কিছু কমোড দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু গোল্ডেন। তারপর দেখেন এগুলা গোল্ডেন শেড বেসিনের সাথে, হ্যাঁ, এগুলো কিন্তু মিক্সার গুলা, যেমন পাথরের সাথে পাথর, যেমন আপনি যদি আমাদের মার্বেলের বেসিন নেন, ওই ক্ষেত্রে আপনি পাথরের মিক্সার গুলো মেশিন করে নিতে পারবেন। দেখেন কতগুলো আইটেম এখানে, কত আইটেম দেখেন। এগুলা কিন্তু সবে কিন্তু আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি গুলা খুবই সুন্দর। তারপর এখানে দেখেন এগুলো আপনার সিঙ্কের জন্য যেগুলা সিঙ্কের গুলা দেখতে পারেন। এখানে কিছু কালারিং কমোড দেখেন। তো এখানে আমাদের কিছু কিছু মাল আছে, যেমন এগুলা একবারে নিউ, যেমন এটা আমাদের আগে ছিল না, আবার নতুন করে কিন্তু আসছে, কিন্তু নতুন করে আসছে। তো এখানে কিছু দেখেন আপনার জালি জালি গোল্ডেন ব্ল্যাক, বিভিন্ন বিভিন্ন কালার মিক্সিং করে নেয়, কিন্তু মিক্সিং অনেক হেভি কিন্তু এগুলা। এগুলা আমের বিভিন্ন রেঞ্জের আছে কিন্তু, যেমন একটা দেখেন আদিবা মেটালের, এগুলা একটা দেখেন। তারপর এখানে কিছু আমাদের মিক্সার আছে, এগুলোর সাথে সব মেসিং করা কিন্তু। এখানে এদিকে দেখাও, এদিকে কিছু কালারিং কমোড, যা এগুলো আপনি একমাত্র ইগল দিয়ে কালারিং কমোড গুলো এভেলেবেল পাবেন কিন্তু। হিউজ হিউজ কালার কিন্তু আমাদের কমোড গুলা, বিভিন্ন কালারে কিন্তু কমোড কিন্তু আমাদের এখানে আছে। তারপর এদিকে মার্বেল শেডে বিভিন্ন রকমের কমোড আছে। বেসিন গুলো দেখাও, বিভিন্ন রকম বেসিন, এগুলো কিন্তু একবারে নিউ, আমাদের এই বেসিন গুলো নতুন আসছে, এগুলো আমাদের আগে ছিল না। টপ বেসিন গুলো দেখাও। এখানে কিছু আমাদের কালারিং কমোড গুলো দেখাও। কালারিং একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখাও, তুমি দেখো, এদিকে দেখাও, কালারিং গুলো সবগুলো দেখাও ওই জায়গায় দেখো, সবগুলো দেখাও। এগুলা প্রবাসী ভাইরা আমাদের এগুলো দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা রেটগুলো বলে দিব। হ্যাঁ, তারপরে এখানে সাদা কিছু কমোড, আমাদের সাদা কমোড গুলো দেখাও। যেমন আমাদের এই কমোডটা কিন্তু আপনার দেখেন, এগুলো কিন্তু সবই সাদা, কিন্তু দেখছি কিন্তু এই সাদাগুলো দেখেন। যেমন এই কমোডটা আমাদের রেট হলো মাত্র 14,500 টাকা, 14,500 টাকা। তবে এখানে দেখেন এটা কিন্তু হাতল কমোড, খুবই সুন্দর। এগুলা আগে আমাদের রেট বেশি ছিল, এখন আমাদের কিছু কিছু কমোড দেখা এগুলা। এখানে আমার 18,000 আছে, 15, 25,000 আছে। যেমন একটা কমোড, ওই যে ছোট যে কমোডটা সবচেয়ে ছোট, এটা 15,000 টাকা দামেরও আছে। তারপরে এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ এগুলো আমেরিকান, কিন্তু এগুলো আমেরিকান। যেমন একটা কমোড দেখেন আমাদের, এটা আমার মুসলিম কমোড কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটা 4D কিন্তু, এটা আমাদের দেখেন 22,500 টাকা। তারপরে একটা দেখেন, একটা দেখেন, এটা হলো আমার 28,000 টাকা, খুবই সুন্দর। এগুলো সিটকো হাইড্রোলিক, এটা 20,000 টাকা। এটা হলো আমার 35,000 টাকা। এটা হচ্ছে গেলামের 28,000 টাকা। এটা হচ্ছে গেলামের 25,000 টাকা। তো এদিকে কিন্তু অনেক রকমের কিন্তু কমোড দেখাইলাম। তবে এদিকে বেসিং গুলো, বক্স বেসিং গুলো দেখাও কিন্তু, বক্স বেসিং গুলো খুবই সুন্দর। এটা খুবই আনকমন একটা বক্স বেসিং কিন্তু, খুবই সুন্দর। হ্যাঁ, দেখেন খুব সুন্দর কিন্তু এগুলো, এখানে অনেকগুলো আছে। তো দর্শক বন্ধুরা, আজকে আসলে আমি বক্স বেসিন দেখালাম, কোমর দেখাইলাম, বেসিন পাথরের বেসিন দেখাইলাম। তো আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস। এটা নিচতলা থেকে 6তলা পর্যন্ত ডিসপ্লে করা আছে। এদিকে দরজা আছে, টাইলস আছে, মার্বেল আছে, গ্রানাইট আছে, এটু যে সবই পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।